मेरे को मेरे को जानता नहीं है ये।
কি লো ফুলমণি, কি বটে?
আর বলো না, আমার ছেলেটা এই পুজোতে একটু দেশি মেশি খেয়ে নিয়ে একটু ঝামেলা করে মাথা টাথা ফুটিয়ে নিয়েছে, তাই কিছু টাকা ধার চাইতে এসেছি।
হ্যালো ফুলমণি, হ্যাঁ তোমার যখন দরকার তুমি ঠিক চলে আসছো। আমারও তো কোনো সময় দরকার হয় তোমাকে, তখন তুমি কই আসো? তখন আমি ধনে তেল লাগিয়ে নিয়ে সারা রাতটা ভালি, কিন্তু তোমার পাত্তাই পাওয়া যায়নি। আর এখন তোমার টাকা দরকার, আমার কাছে চলে এসেছো, এটা তো কাজটা ভালো হচ্ছে না ফুলমণি, আজ তুমি ঠিক করছো না আমার।
সাগরবাবু না না না, এ- এবারে ভুল হয়ে গেছে, এ- আর ভুল হবে না, ঠিক আছে? তুমি দাও আমাকে কিছু টাকা ধার দাও, আমি নাতিটাকে ঠিক করে নিই, আমার ছেলেটাকে ঠিক করে নিই, তারপরে তোমার কাছে একদিন রাত্রে থাকবো।
<laughs> এই কথাটা তো তুমি আগেও বলেছিলে, পাঁচবার হয়ে গেল, কিন্তু ধনে তেল লাগাইনি তোমাকে ফালছি, কিন্তু তুমি আসছো না। এটা কি ভালো হয়? ধনে তেল লাগাবার পর আমার মন মানে না, একবার লাগেই আমাকে।
হ্যাঁ হ্যাঁ সরকার, এই কথাটা তো আমার সামনে পাঁচবার হয়ে গেল, এটা নিয়ে ছবার হচ্ছে।
দেখো দেখো ফুলমণি, আমার অ্যাসিস্ট্যান্টটাও তোমার জেনে গেছে সবকিছু ব্যবহারটি, কাজটা কিন্তু খুব খারাপ করছে। পরের বারে যদি না পয়সা চুক্তি করো না, সুদে মূলে নিয়ে নেবো ভালো করে, রাত দিন এক করে দেবো, দুধে দুধ আর জলে জল করে দেবো তোমার ফুলমণি।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, তাই করবে, ঠিক আছে। এবারের মতন দিন, আ, আমি ঠিক করে নিই আমার ছেলেগুলোকে, এ খুব কষ্ট পাচ্ছে। ও ও মাল খেয়ে নিয়ে কার সাথে একটু ঝগড়া করে নিয়ে মাথা টাথা ফুটিয়ে নিয়েছে, পা ভেঙে গেছে, ওটা ঠিক হয়ে গেলে আমি তোমার কাছে একদিন আসবো ফুল রাত।
হ্যাঁ ফুলমণি, এই কথাগুলো যেমন আর কেউ জানে না, ঠিক আছে? তুমি আর আমি আর আমার কাছে কালো দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে আমার অ্যাসিস্ট্যান্ট, এই তিনের মধ্যেই যেমন থাকে, চার লোক যেমন না বাড়তি কেউ শুনে, ঠিক আছে? তোমার তো ওই খানকির ছেলেটা আছে লাউড়া চোদাটা, ওরা বেশি হারামি বাঞ্চোদ।
না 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 সাগরবাবু, এটা হবে না, ঠিক আছে? আমরা তিনজনে জানিয়ে রাখবো, আর কেউ জানবে না। আমি তোমার আশা পূরণ করবোই অবশ্যই, যখন তুমি আমাকে আশা নিয়ে আছো দিন থেকে, একদিন না একদিন তোমার আশা পূরণ করবোই। একদিন না, এইবারে পয়সাটা দিন, তারপরে আমি তোমার আশা পূরণ করে দেবো এক রাত ফুল।
ঠিক আছে ঠিক আছে, যত চাই এই অ্যাসিস্ট্যান্ট কত চাই একে পয়সা দিয়ে দে ফুলমণিকে, আমার আশা পূরণ করবে। এটাই আর লাস্ট চান্স দিচ্ছি, না দিলে বাড়িতে গিয়ে মেরে আসবো।
হ্যাঁ হ্যাঁ সরকার ঠিক আছে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি দিন, আমি একটু ডাক্তার খেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
<laughs> লেওড়া পঞ্চুর ঠেং ভেঙে পড়ে আছে। <laughs>
আরে গুরু কি হয়েছে, ঠ্যাংটা ভেঙেছে ওর?
আ লেওড়া সরস্বতী পুজোয় মদ খেয়ে নিয়ে মাতলামি করেছে, তার জন্যে ঝামেলা হয়েছে খুব বড় সড়ো, আর ঠেংটা ভেঙে আর বাড়িতে পড়ে আছে।
হ্যাঁ গুরু, আমরা তো কম্পিটিশনে এই বছর জিতে গেছি, ওদের তো ডিজে বাজাই না, ঝামেলার জন্য ডিজে ফেরত নিয়ে চলে গেছে।
হ্যাঁ রে হ্যাঁ, আমরা এবছর জিতেছি, জেনে রাখিস আসছে বছর আমরাই জিতবো।
হ্যাঁ হ্যাঁ সরকার, আমরাই জিতবো, আমাদের আগে কেউ উড়তে পারবে না।
আমার একটা বুদ্ধি এসেছে, কিছু ফুল নিয়ে ওই বাহানচোদের বাড়ি যাবো চল, আর গিয়ে পর দেখবো কেমন আছে না আছে, ফুলগুলো দিয়ে আসবো আর বেহেনচোদকে দেখেও আসবো কেমন আছে না আছে।
হ্যাঁ হ্যাঁ সরকার ঠিকই বলেছো, খালি হাতে যাওয়া যাবে না, কিছু ফুল নিয়েই যাব।
হ্যাঁ রে হ্যাঁ, গিয়ে পর দেখবো কি অবস্থায় আছে আর কদিন পড়ে থাকবে ল্যাবড়াটা।
সরকার শুনছিলাম যে ওর ছেলেটাও নাকি ঠ্যাংটা ভাঙায় পড়ে আছে।
<laughs> কি বলিস কি বলিস ল্যাবড়া, বিয়ারের বোতলটা এখনই খুল, আমার মাথাটা ঢেলে দে ল্যাবড়া, আমি তো পাগল হয়ে যাব। কি আজ ফুর্তির দিন, আজ রাত্রে পার্টি দিব আমি। এই পার্টি খাবি তোরা আজ?
হ্যাঁ হ্যাঁ সরকার, ব্রয়লার খাবো না, দেশি মুরগা নিয়ে আসবে, ঠিক আছে?
এ ল্যাবড়া দেশি মুরগি খাবে, এলে ধনটা চুষে নে দুবার ল্যাবড়া চোদা।
এই রে, এ- এরকম বলো না, বমি হয়ে যাবে।
হ্যাঁ বাড়া, বমি কি করে হবে? যারা মুখে নিয়ে চুষছে তাদের কি বমি হয়ে যাচ্ছে? একবার চুষে দেখ, আইসক্রিম মতো লাগবে।
এই থু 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 থু। আরে সরকার এসব কথা ছাড়ো, চলো ওকে দেখে আসবো কেমন আছে না আছে, একবার কি অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলো চলো। আরে কাকু, ও কাকু, বাড়িতে আছো?
কাকু, ও কাকু।
কে রে বাড়া, কে বটিস চেঁচাচ্ছিস তো? ঠিক আছে লেবড়া দাঁড়িয়ে থাক, কে বটিস আমি যাচ্ছি।
হ্যাঁ গো হ্যাঁ, গিয়ে পর দেখো না কে বটে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। আরে নান্টু কাকু, আমরা পাশের ক্লাবের ছেলেগুলো বটি। ও লেবড়া এরা বটে, ঠিক আছে বাড়া তাড়াতাড়ি যেতে হবে তাহলে, যাচ্ছি দাঁড়া। ও লেবড়া তোরা কি বলছিস বাড়া, তোরা কি আমার গান মারতে চলে এসেছিস?
না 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 কাকু, আমরা ওইসব খারাপ কাজ করতে আসিনি, আ- আমরা এসেছি যে পঞ্চু বিসর্জনে একটু ঝামেলা লেগেছিল, শুনেছি নাকি ওর হাতটা ভেঙে গেছে, তাই আমরা এই ফোন নিয়ে এসেছি ও- ওর সাথে দেখা করতে।
হ্যাঁ হ্যাঁ নান্টুদা ঠিকই বলছি। লেবড়া চোদা, তোদেরকে আমি জানি না কত বড় লেবড়া বাহানচোদ বটিস তোরা। লেবড়া ওকে দেখতে এসেছিস ফোন নিয়ে, বাহানচোদ ওর বিয়ে হচ্ছে নাকি ফোন নিয়ে দেখতে এসেছিস, কিছু খাবার দাবার আনতে এসেছিস? তোরা কত বড় খানকির ছেলে বটিস আমি জানি না, পাশের ক্লাবের ছেলেগুলো বটিস না তোরা? আরে এই এই বাহানচোদ দাড়ি, এই দাড়ি তো বেশি বাহানচোদ বটে। আরে নান্টুদা, না না না, ভুল কিছু বলবেন না, আমরা দেখতে এসেছি পঞ্চুকে কেমন আছে না আছে।
হ্যাঁ হ্যাঁ কাকু, আমরা দেখতে এসেছি।
আলে দাদু কে বতে বালা হতো তেতাতে?
ওই পাশের ক্লাবের ছেলেগুলো এসেছে।
পাশের ক্লাবের ছেলেগুলো এসেছে? আরে ও বাহানচোদ দাঁড়িয়ে এসেছে নাকি? যদি দাঁড়িয়ে চলে এসেছে তাহলে বাহানচোদকে ধরে রাখো। ও বাহানচোদ আমার মদে একটা ট্যাবলেট ঢুকাই নিয়েছে, এই জন্য আমার নেশাতে দমে হয়ে গেছে। ও তোমার নিয়ে ধরে রাখো বাহানচোদকে, দাঁতি মাইলিয়ে ও ঠেংলে ভেঙে দিব বলে আমি।
এই লেওড়া, তুই আমার দাদু ভাইয়ের মালে ট্যাবলেট মেশাই দিয়েছিস, শুয়োরের বাচ্চা। এই রে লেওড়া ধরা পড়েছে, এবারে কেটে পড়তে হবে তাড়াতাড়ি, না তো আমার গানটি মেরে দেবে এরে।
আরে না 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 কাকু, না না, ও ভুল বলছে।
আরে খেঁচা যখন মাল খায় তখন তো আমি বাড়িতে ছিলাম না, আমি গেছিলাম বউয়ের কাছকে। তো চুদির ভাই, আমার দাদু ভাই কি মিথ্যা কথা বলছে? লেবড়া তুই ট্যাবলেটটা মেশাইছিলিস আমার দাদু ভাইয়ের মালে? পাঁচচোদ, তোর এত বড় সাহস! এই রে লেবড়া কেটে পড়তে হবে তাড়াতাড়ি।
আরে বস চলো চলো তাড়াতাড়ি কেটে পড়ো, চলো। হ্যাঁ বস চলো চলো তাড়াতাড়ি কেটে পড়ো।
আরে নান্টুদা ঠিক আছে আমরা যাচ্ছি, আমাদের দেখা করার টাইম নেই, ঠিক আছে? আমাদের বাড়িতে ফোন চলে এসেছে, আমরা তাড়াতাড়ি যাচ্ছি। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, শুয়োরের বাচ্চারা দাঁড়া। এই চল চল ফটাফট চল, আর দাঁড়াস না এখানে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
আরে চলে গেল পাঁচচোদ, দাদু ভাইয়ের গ্লাসে ট্যাবলেট মেশাই দিয়েছে, এই জন্য আমার নেশাটা খুব বেশি হয়ে গেছিল। হ্যাঁ যত সব।
আরে হাবলু, পঞ্চুকে তো বহুত দিন হয়ে গেল, এখনো পঞ্চু ক্লাবে একদিনও এলো না, কি ব্যাপার? খুব বেশি শরীর খারাপ আছে নাকি? হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে খুব বেশি শরীর খারাপ আছে, একদিন যেতে হবে, গিয়ে পর দেখতে হবে কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ লেবড়াটাকে গিয়ে পর দেখতে হবে ঝন্টুদা, ঠিকই বলছো। হ্যাঁ রে হ্যাঁ, আজ দেখি পঞ্চুদার বাড়িতে যাব, গিয়ে পর দেখবো কেমন আছে না আছে। হ্যাঁ হ্যাঁ ঝন্টুদা ঠিকই বলছো, কিছু নিয়ে যাবার ব্যবস্থা করব। আরে চোদনা, ওর জন্য আর কি নিয়ে যাবে লেবড়া, বহুদিন থেকে মাল খেতে পাইনি, একটা ছোট মোটো দেশি কোয়ার্টার নিয়ে নেবো, ওটাই চলে যাবো নিয়ে পর। দেখিস লেবড়াটা খুশ হয়ে যাবে ওই দেশি কোয়ার্টারটা দেখলেই। <laughs> ঝন্টুদা তুমি যা বলো না। হ্যাঁ হ্যাঁ হাবলুদা ঠিকই তো বলছে ঝন্টুদা। হ্যাঁ হ্যাঁ ঠিকই তো বলছে। লেবড়া হওয়ার ওষুধে যা কাজে লাগবে না, এই কোয়ার্টারটা যদি খেয়ে দেয় না একদিনই চাঙ্গা হয়ে যাবে মনে হচ্ছে। আজকে একটা কোয়ার্টার নিয়ে যাব ওর বাড়ি, দেখিস কেমন ভাবে উঠে ও। হ্যাঁ ঝন্টুদা ঠিকই বলছো, লেবড়া ওর ওষুধে যা কাজে লাগবে না তার থেকে বেশি এই দেশি কোয়ার্টারটাই কাজে লাগবে। হ্যাঁ এরকমই তো লেবড়া একদিন একটা কোয়ার্টার না খেলে থাকতে পারে না, চলতে পারে না, আর সে কতদিন থেকে পড়ে আছে বাড়িতে, মনে হচ্ছে কোয়ার্টারে তো মুখ দেখতে পাই না, তার কি করে ঠিক হবে? ওইটাই তো ওর এনার্জি ড্রিঙ্ক। হ্যাঁ রে হ্যাঁ ঠিকই বলেছিস। তাহলে এক কাজ কর, একটা দেশি কোয়ার্টার আমি নিয়ে নিচ্ছি, আর তোরা কুরকুরে চিপস আর চানাচুর কিছু নিয়ে নে, ঠিক আছে? যাবার সময় ওকে দিয়ে আর আসবো। হ্যাঁ ঝন্টুদা তারপরে দেখবে তারপরের দিনে ও ক্লাবে প্রত্যেকদিন আসতে চালু করে দিবে। হ্যাঁ হ্যাঁ ভোদা দেখছি মেঘলা মেঘলা ভাব করে রেখেছে, গরমটা একটু ভালোই লাগছে। এখন যদি খেজুরের রস পাওয়া যেত না মজা চলে আসতো।
আরে ঝন্টুদা, খেজুরের রস কোথায় পাবে এখন? এখন তো সব ফুরিয়ে গেছে। ফুরিয়ে তো গেছে রে ল্যাবড়া, খুঁজে খুঁজে খেজুরের রস পাওয়া যাচ্ছে না। যাই হোক পাড়া, খেজুরের রস নেই তো কি হয়েছে, দেশি কোয়ার্টার তো আছে, হালকা করে দেশি কোয়ার্টার মেরে আর রাত্রে শুয়ে দেবো। খুব গরম বাড়া রাত্রেও, মান না খেলে রাত্রে ঘুমোই যাবে না।
আর বাইগান।
হ্যাঁ ঝন্টুদা ঠিকই বলছো, রাত্রে শুয়াই যায় না ল্যাবড়া, এত গরম, হালকা ফুলকা দেশি কোয়ার্টার যদি মেরে দিই না, ঘুমটা যা হয় বাড়া, মশাই কাটছে না গরম লাগছে কিছু বুঝতেই পারি না, একেবারে সকালেই ঘুম থেকে উঠি। হ্যাঁ ঝন্টুদা হ্যাঁ, এটাই তো আমাদের দেশি দাবাই, আর তোর গাঁড় মেরে করে দেবো কাবাই। আরে ঝন্টুদা বাস করো বাস করো, ঠিক আছে ঠিক আছে রে, আর মজাক করবো না, ঠিক আছে। চল একটু পরে গিয়ে পর দেখি পঞ্চুর অবস্থা কি হয়ে আছে। হ্যাঁ হ্যাঁ ঝন্টুদা ঠিক আছে, তাহলে আমরা সবাই চান টান করে একবারে বিকাল টাইমে বেরাবো। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছিস তুই, এত গরমে যাওয়া যাবে না, বিকাল সময় যাবো। হ্যাঁ তো হ্যাঁ ঠিক আছে ঝন্টুদা, তাহলে আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পর খাওয়া দাওয়া করে বিকাল টাইমে একটু রোদটা কমবে তারপর যাব। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাহলে যা। হ্যাঁ ঝন্টুদা চলো তাহলে বাড়ি।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে।
হ্যাঁ, নতুন ভিডিওর আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।